নাটোরের নলডাঙ্গা থেকে একটি বাগডাশ বা গন্ধগোকুল উদ্ধার করেছে পরিবেশ কর্মী ও স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে উপজেলার পিপরুল সেন্টার এলাকায় একটি ধান ক্ষেত থেকে প্রাণীটিকে উদ্ধার করা হয়। নাটোর জেলা প্রতিনিধির রিপোর্টে জানাচ্ছেন মিম আহমেদ।
স্থানীয় কৃষক গাহারুল প্রামাণিক জানান, তার জমিতে দেওয়া জালে আটকা পড়ে এই প্রাণীটি। তারপর স্থানীয়দের সাথে নিয়ে জাল সহ বাজারে আনা হয় ও পরিবেশ কর্মীদের খবর দেওয়া হয়। গন্ধগোকুল উদ্ধার ও অবমুক্তের সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান, পিপরুল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিঠুন দেবনাথ, পরিবেশ কর্মী নাইম হোসেন, শাহিনুর রহমান নয়ন, ফিরোজ মাহমুদ রবিন সহ অন্যান্যরা। বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও পরিবেশবাদী সংগঠন সবুজ বাংলার সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি জানান, স্থানীয় এলাকা কৃষকের জালে আটকা পড়া গন্ধগোকুল উদ্ধারের জন্য খবর দিলে টিম সহ স্থানীয়দের সাথে নিয়ে গন্ধগোকুলটিকে উদ্ধার করেন এবং প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হয়। এ সময় উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বন্যপ্রাণীর ইতিবাচক দিক ও বিবিধ বিষয়ে আলোচনা করা হয়। উল্লেখ্য, গন্ধগোকুল কীটপতঙ্গ, শামুক, ডিম, বাচ্চা, পাখি, ছোট প্রাণী, তাল, খেজুরের রসও খেয়ে থাকে। অন্য খাদ্যের অভাবে মুরগি, কবুতর ও ফল চুরি করে। এরা ইঁদুর ও ফল ফসলের ক্ষতিকারক পোকামাকড় খেয়ে কৃষকের উপকার করে।
আজ সকালে খবর পাই একটি গন্ধগোকুল এক কৃষকের জালে আমাদের গ্রামে, পিপরুল গ্রামে, সেন্টারের পার্শ্ববর্তী গ্রামে এক কৃষকের জালে আটকা পড়েছে। আমরা খবর পেয়ে আমরা ওখানে যাই, যাওয়ার পরে সেটাকে আমরা উদ্ধার করি। আমার জানা মতে এই গন্ধগোকুলটি একটি বিলুপ্ত প্রায় প্রজাতি প্রাণী। তারপর আমরা এই প্রাণীটিকে উদ্ধার করার জন্য আমাদের উদ্ধারকর্মীদেরকে, নিকটবর্তী উদ্ধারকর্মীদেরকে খবর দিই, তারা আসে এবং এই প্রাণীটিকে তারা উদ্ধার করে নিয়ে যায়।
নলডাঙ্গা উপজেলার চার নং পিপরুল ইউনিয়নের পিপরুল গ্রামে একটি বন্যপ্রাণী ধানের জমির জালে আটকা পড়ে। আমাদের নলডাঙ্গা স্বেচ্ছাসেবী তারা গিয়ে সেখান থেকে উদ্ধার করে এবং এই কিছুক্ষণ আগে আমাদের নলডাঙ্গার এই বিলে এটাকে অবমুক্ত করা হয়।
পর গ্রামের উৎসুক জনতার ভিড় জমাচ্ছে, আসলে কি প্রাণী তারা চিনতেছিল না। পরে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করি এটা যে কিভাবে সংরক্ষণ করা যায়।
বন্যপ্রাণী যে আমাদের বিভিন্নভাবে পরিবেশকে মানে মানে ভালো রাখতে বা সংরক্ষণের জন্য আমাদেরকে বন্যপ্রাণী সংরক্ষণ করা দরকার, এই জন্য আমাদের প্রচারণা দরকার। এই যে সব প্রাণী যে আমাদের কোনো না কোনোভাবে উপকৃত উপকার করে পরিবেশে, সেটা আমরা জানি না। এই জন্য আমাদের বন বিভাগ এবং বন কর্মকর্তা বা প্রশাসনকে এভাবে প্রচারণা চালালে দেখা যায় সমাজ এবং মনে করে পরিবেশ সব উপকৃত হবে।
এই জাল দিয়ে ঘিরে আছে, বুঝছেন? তো সকালবেলা আমি যা দেখি বাইরে আছে। তারপর খুব চেষ্টা করে বস্তা করে ভরে নিয়ে এসে থুয়ে দিয়েছি।
আমরা খবর পাই নাটোরের নলডাঙ্গার পিপল সেন্টারে একটি কৃষকের জালে একটি গন্ধগোকুল ধরা পড়ে। তো আমরা এই খবর পেয়ে আমরা এই গন্ধগোকুলকে উদ্ধার করতে আসছি। আমরা সেক্ষেত্রে আমরা এলাকার জনগণকে বোঝাই যে বন্যপ্রাণী ধরা যাবে না, এটাকে ক্রয় বিক্রয় করা যাবে না, এটা আমাদের প্রকৃতির অংশ। তো এই গন্ধগোকুলকে এখন আমরা উদ্ধার করে একটি নিরাপত্তার জায়গায় আহ অবমুক্ত করে দেব।